ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, আল-আকসা আল-আকসা হোক স্বাধীন হোক স্বাধীন। এ যেন কোটি কোটি মুসলমানের অন্তরের বাসনা। আজ mass gathering for Palestine এর উদ্যোগে সকলেই সচিবালয়ের সামনে উপস্থিত হয়েছিলেন। মুসলিম তাওহিদি জনতা আজ শরবত বিতরণ করছেন তার মুসলিম ভাইদের কষ্ট লাঘবের উদ্দেশ্যে, এবং আমরা তাদের একজনের সাথে কথা বলতে চাই এই মুহূর্তে। আজকের প্রোগ্রামটি কেমন হলো এবং আপনাদের এই শরবত বিতরণ এটা সত্যি প্রশংসনীয়, এই উদ্দেশ্যে কিছু বলবেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা এই শরবত বিতরণ করছি মুসলিম উম্মার জন্য। মুসলিম উম্মা যেভাবে শান্তিতে থাকবে সেটাই আমরা কামনা করি। আমাদের এই প্রোগ্রাম সম্পূর্ণভাবে হতে দেয় নাই, এটার জন্য আমাদের খুবই দুঃখ প্রকাশ। যে পর্যন্ত যা হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্ববাসীর কাছে এটাই চাই যে ফিলিস্তিনিদের উপরে যে নির্যাতন চলছে, এই নির্যাতন যেন তারা অচিরেই বন্ধ করে দেয়। কারণ ফিলিস্তিনি যে শিশুদের উপরে, নারীদের উপরে যে হামলা চলছে, এটা কখনোই কাম্য নয়। আমরা আপনাদের মাঝে সারা বিশ্বকে বলতে চাই, মুসলিম ঐক্য এক হও, মুসলিম জনতা রক্ষা করো।
আমরা শান্তি সম্পূর্ণভাবে সমাবেশ আন্দোলন কিভাবে করতে হয় বাংলার জমিনে সমস্ত মুসলমানকে জানিয়ে দিয়েছি। আমাদের আন্দোলন শান্তিভাবে সম্পূর্ণ হয়েছে। আমাদের আন্দোলন শেরে বাংলার পক্ষ থেকে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমাদের সুন্নি মহাসমাবেশে আমরা যোগদান করেছি। আমাদের সাথে কিছুক্ষণ আগে মাওলানা বাহাউদ্দিন বাহা সাহেব সুন্দর বলেছেন। আমি নীলফামারী জেলার সৈয়দপুর শহর থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সহ সভাপতি, আমি একজন কর্মী। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে এখানে সমাবেশে যোগদান করেছি, একমাত্র উদ্দেশ্য আমাদের নারে রিসালাত এবং নারে তাকবীর, নারে রিসালাতকে উঁচু করার জন্য। আলহামদুলিল্লাহ, অনেক মাহফিল আপনারা দেখবেন সেখানে শুধু লিল্লাহে তাকবীর, নারে তাকবীর বলা হয়, কিন্তু একবারও আমাদের দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারে রিসালাতের স্লোগান দেয় না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এটা পরিচয় করে দিতে চাই। আমরা সুফিবাদ বাবা শাহজালাল সিলেট ইয়ামানী রহমতুল্লাহ আলীর উত্তরসূরি, আমরা আউলিয়া কেরামদের ভক্ত। আমরা আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত এখানে সকল দরবার নির্বিশেষে সকল ভেদাভেদ দূর করে আজকে ঐক্য হয়ে আমরা প্রমাণ করেছি যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, মুসলমানের পক্ষে আছি। যারা ইসরায়েলের দালালিগিরি করে, যারা মোদির দালালিগিরি করে, তাদের দেখবেন নিজের মাহফিলে বলে এই ওয়াটার রেখে বলে কিনলে এটা আপনার সুস্থ হবে, এই কিনলে সুস্থ হবে না, বরঞ্চ আহাজারি যত প্রকারের হোক না কেন যদি বিদেশি প্রোডাক্টকে তারা যদি ভালো মনে করে, মুসলমানকে এদিকে হত্যা করতেছে আর এদিকে তার প্রোডাক্টকে সে প্রাধান্য দিচ্ছে, সে নিজেকে প্রমাণিত করতেছে যে আমি ফিলিস্তিনের বিপক্ষে, ইসরায়েলের পক্ষে আছি। এটাতে আমরা প্রতিবাদ জানি, নিন্দা জানাচ্ছি। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত গোটা বাংলাদেশ, পৃথিবীর আনাচে কানাচে এই মিডিয়ার মাধ্যমে আমরা পৌঁছে দিতে, বার্তা পৌঁছে দিতে চাই যে আলহামদুলিল্লাহ ভাই সাহেব যে আসলেন অনেক কষ্ট করে আমাদের থেকে কিছু জিজ্ঞাসা করার জন্য, মেসেজ এটাই দিব, আমরা আউলিয়া কেরামকে নিয়ে চলি, নবী রসুলদের পক্ষে, আউলিয়া কেরামদের পক্ষে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, আহলে সুন্নাত ওয়াল জামাত তথা আমাদের প্রিয় নবী 1500 বছর পূর্বে বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত যে দল আছে এটা জান্নাতি দল আছে। বিদায় আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই ঐক্য গড়ে তোলেন আর আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সঠিকভাবে চলবেন, আউলিয়া কেরামদের আদব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমাবেশ যে সফল হয়েছে আর ঐক্য হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন যে মুসলিমের বিজয় এবং শতকোটি মুসলমানের অন্তরের বাসনা পালনের উদ্দেশ্যে যেখানে যখন সকলেই এই তপ্ত রোদে সিদ্ধ হচ্ছিল এর রাজধানীর রাস্তায়, ঠিক তখনই শেওড়াপাড়া শাখা আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া সেবিয়া তারা দরবার শরীফ কিন্তু শরবত বিতরণের মাধ্যমে তার মুসলিম ভাইদের সাথে একাত্মতা পোষণ করছে, মুসলিম ভাইদের কষ্ট লাঘব করার চেষ্টা করছে। দর্শক, দেখতে থাকুন বাংলাদেশ মেইল, সাথেই থাকুন আমাদের।